আসসালামু আলাইকুম। 5 minute Islam থেকে শুভেচ্ছা সবাইকে। আজকে আলোচনা করব ইসলামের এক অপরাজিত যোদ্ধা খালিদ বিন ওয়ালিদকে নিয়ে। খালিদ বিন ওয়ালিদ ছিলেন ইসলামের ইতিহাসে এমন এক সেনাপতি যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমুন্নত করেছিলেন। মিশরের খ্যাতিনামা ঐতিহাসিক আব্বাস মাহমুদ আল আক্কাদ তার এক গ্রন্থে তার সামরিক ব্যক্তিত্বের পর্যালোচনা করে বলেন, সামরিক নেতৃত্বের সব গুণাবলী তার মধ্যে বিদ্যমান ছিল। অসীম বাহাদুরি, অনুপম সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, অধিক্ষিপ্ততা এবং শত্রুর উপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। ইসলাম গ্রহণের আগে উহুদের যুদ্ধে কোরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন তিনি। তার বিচক্ষণ রণকৌশলে মুসলিম বাহিনী কিছুটা ধরাশায়ী হতে হয়। ইসলাম গ্রহণের পর তিনি মাত্র 14 বছর জীবিত ছিলেন। এই অল্প সময়ে তিনি মোট 150টি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। দ্রুত সম্প্রসারণমান ইসলাম সাম্রাজ্যে হযরত খালিদ বিন ওয়ালিদ এর হাতে বিস্তৃত হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মুসলিম ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত যেই ইয়ারমুকের যুদ্ধ সংঘটিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করে। এই যুদ্ধে মুসলমানদের বিজয়ের ফলে সিরিয়ার বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধের অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়। মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছেন যে তার হাতে 9টি তরবারি ভেঙে যায়। এই প্রসঙ্গে বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, মুতার যুদ্ধে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার একটি ইয়ামানি তলোয়ার অবশিষ্ট ছিল। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রণনিপুণতায় খুশি হয়ে তার বীরত্বের স্বীকৃতিস্বরূপ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। তিনি হযরত রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়ও বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হোসাইনের যুদ্ধ ও তায়েফ অভিযান উল্লেখযোগ্য। তিনি খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালেও বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা খালিদ বিন ওয়ালিদকে সমর ইতিহাসের অন্যতম সেরা সেনাপতি বলে মেনে নিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ 592 সালে মক্কার কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ বিন আল মুগিরা ছিলেন বনু মাখজুম গোত্রের প্রধান।
খালিদরা ছিলেন ৫ ভাই ২ বোন। জন্মের পরপরই আরব প্রথা অনুযায়ী তার বেদুইন দুধমায়ের কোলে তুলে দেওয়া হয়। এরপর ৫ কি ৬ বছর বয়সে তিনি মক্কায় ফিরে আসেন। শৈশব থেকেই তিনি ছিলেন বলিষ্ঠ গড়নের আর অসম্ভব ডানপিটে। ঐতিহ্যগতভাবে কুরাইশদের সেরা যোদ্ধা আর কমান্ডাররা সবাই ছিলেন বনু মাখজুম গোত্রের। তার ছেলেবেলা থেকেই তিনি ঘোড়া চড়া ও তরবারি, তীর, বর্শা আর বল্লম চালানো শিখতে শুরু করেন। যদিও বল্লম ছিল তার প্রিয় অস্ত্র, কিন্তু অন্য সব অস্ত্রে তিনি ছিলেন সমান পারদর্শী। এছাড়া তিনি ছিলেন তৎকালীন আরবের সেরা কুস্তিগীরদের একজন। উমর বিন খাত্তাবকে আছড়ে ফেলে তার পা ভেঙে দিয়েছিলেন। উল্লেখ্য, সম্পর্কের দিক থেকে উমর বিন খাত্তাব ছিলেন খালিদ বিন ওয়ালিদের ভাগ্নে। খালিদের বাবা আল ওয়ালিদ ছিলেন ইসলামের ঘোর বিরোধী। বদর যুদ্ধে খালিদের এক ভাই মুসলমানদের হাতে বন্দী হন। যুদ্ধ শেষে খালিদ তার বড় ভাইকে ৪,০০০ দিরহাম মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনেন, কিন্তু ফেরার পথে সে পালিয়ে মদিনায় ফিরে যায় এবং ইসলাম ধর্ম গ্রহণ করে। খালিদ উহুদ এবং খন্দকের যুদ্ধে কুরাইশদের হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়েন। ৬২৮ সালে হুদায়বিয়ার সন্ধি হয়। এরই মধ্যে খালিদ মদিনা থেকে চিঠির মাধ্যমে খালিদকে বারবার ইসলাম ধর্ম গ্রহণের জন্য দাওয়াত দিতে থাকেন। এক পর্যায়ে খালিদ মদিনা গিয়ে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন এবং তার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তার বাল্যবন্ধু ইকরিমা এবং কুরাইশ নেতা আবু সুফিয়ান ক্ষিপ্তভাবে তাকে বিরত করার চেষ্টা করেন। কিন্তু ৩১ মে ৬২৯ সালে খালিদ মদিনা গমন করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি একজন যোদ্ধা হিসেবে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যক্ষ নির্দেশনায় বিভিন্ন অভিযানে অংশ নেন। ১৭৩০ সালে কুরাইশদের বিরুদ্ধে মক্কা বিজয় অভিযানে খালিদ ৪ মুসলিম বাহিনীর একটি সেনাপতি হিসেবে অংশ নেন। ওই বছরই তিনি হুসাইনের যুদ্ধে এবং তায়েফ অবরোধ অভিযানে অংশ নেন। এরপর তিনি বাইজেন্টাইনদের অগ্রাসন ঠেকাতে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে তাবুক অভিযানে অংশ নেন। কিন্তু মুসলিম বাহিনী তাবুক পৌঁছানোর আগে বাইজেন্টাইনরা তাবুক ত্যাগ করে ফিরে যাওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে ৪০০ সৈন্যসহ দুমা অভিযানে পাঠান। জান্দালের রাজকুমার যুদ্ধে পরাজিত হয়ে তার ইহুদি এবং খ্রিস্টান প্রজাদের নিয়ে ইসলামের দাওয়াত কবুল করেন। ৬৩১ সালে এপ্রিল মাসে khalid bin Walid দুমাতুল জান্দালে পুনরায় অভিযান চালান এবং এবার সর্পদেবতা ওয়ায়েদের মূর্তি ধ্বংস করেন।
632 সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনেক শক্তিশালী আরব গোত্র খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে শুরু করে। ফলে শুরু হয় নতুন রিদ্দাহ যুদ্ধ। এই যুদ্ধে খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু khalid bin ওয়ালিদকে সেনাপতি নিয়োগ করলে তিনি মধ্য আরবে অভিযান পরিচালনা শুরু করেন। বুজাখা আর গামরার যুদ্ধে তিনি স্বঘোষিত নবী তোলাইহার বাহিনীকে পরাস্ত করেন। খালিদের পরামর্শে 636 সালের 20শে আগস্ট ইয়ারমুক প্রান্তরে মুসলিম বাহিনী বাইজেন্টাইন বাহিনীকে শোচনীয়ভাবে পরাস্ত করেন। বাইজেন্টাইনদের পরাস্ত করার পর মুসলমান বাহিনী বাইজেন্টাইনদের শেষ শক্ত ঘাঁটি জেরুজালেম অবরোধ করেন। দীর্ঘ 4 মাস অবরোধের পর 637 সালের এপ্রিলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপস্থিতিতে জেরুজালেমে আত্মসমর্পণ করে। জেরুজালেম পতনের পর হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর khalid bin walid রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর সিরিয়া অভিযানে যান। ফতে হাজিরার যুদ্ধে বাইজেন্টাইনদের পরাস্ত করে 637 সালের অক্টোবরে ভেতরে আলেপ্পো পর্যন্ত দখল নেন। এরপর khalid আরও উত্তরে এগোতে থাকেন। তিনি সফল অভিযানের মাধ্যমে জাজিরা, এডেসা, আমিদা, মালাটিয়া, আর্মেনিয়া আর মধ্য আনাতোলিয়া পর্যন্ত মুসলিম সাম্রাজ্য বিস্তার করেন। পরে নানা কারণে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর অগ্রাভিযান বন্ধ করে দখলকৃত এলাকায় প্রশাসনিক ব্যবস্থা জোরদারে মনোযোগ দেওয়ার নির্দেশ দেন। ফলে আনাতালিয়া আর আর্মেনিয়া অভিযানের মাধ্যমে খালিদ বিন ওয়ালিদের বর্ণাঢ্য সামরিক জীবনের পরিসমাপ্তি ঘটে। 624 সালের হজ শেষে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসমাপ্ত পার্সিয়ান অভিযান পুনরায় শুরুর পরিকল্পনা করেন এবং খালিদ বিন ওয়ালিদকেই অভিযানের সেনাপতি পুনর্নিয়োগের কথা চিন্তা করেন। কিন্তু মদিনায় পৌঁছে তিনি শুনেন khalid bin walid আর নেই। 642 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন তিনি। সিরিয়ার হিমসে খালিদ বিন ওয়ালিদকে সমাহিত করা হয়। পরে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়। আজকে আমরা খালিদ বিন ওয়ালিদকে নিয়ে, ইসলামের এই মহান বীরকে নিয়ে এতটুকু আলোচনা করলাম। ভবিষ্যতে আমরা খালিদ বিন ওয়ালিদকে নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, খুশি হব। ধন্যবাদ সবাইকে।